নমস্কার সকল দিদিভাইদের and welcome to Banarasi Niketan.
ওইটাই বিক্রি, ওটাই বিক্রি প্রচুর, ওটাই বিক্রি।
যে ঝলকটা দেখছো সেটা অনেকদিন ধরে দিদিভাইরা দুর্গাপুজোর জন্য দেখতে চাইছিলে, সেটা হলো মাদুরাই সিল্ক। মাদুরাই সিল্কের বেশ কিছু ভেরিয়েশন আমরা আগের দিন পেস্টেল টোনে আমাদের বারাসাত শোরুম থেকে দেখিয়েছিলাম, অ্যান্ড আজকের কালেকশনটা সব শোরুমে অ্যাভেলেবেল।
হ্যালো,
সবার আগে বলে দিই, বেনারসি নিকেতনের মেগা শোরুম যেটা কলেজ স্ট্রিটে হয়েছে, ইউনিট 2 অফ কলেজ স্ট্রিট, সেই শোরুমেও কিন্তু এই মাদুরাইয়ের হিউজ ভেরিয়েশন আছে।
আরে কাস্টমার আছে, কাস্টমার আছে, এখন রাখো।
মাদুরাই ভেরিয়েশনের শাড়ি তোমরা প্রত্যেক শোরুমে পাবে, বি it which ever showroom. এইটা আমাদের দিদিভাইদের অনলাইন ডিপার্টমেন্টের জন্য। College Street unit 2, 1st of August অবশ্যই আসবেন, সকলকে রইল আমন্ত্রণ। এই যাচ্ছে দারুণ সুন্দর মাদুরাই। কালার্স গুলো দেখো, একটু ছোট করে দেখাবো। আঁচলের পোর্শনটা আসবে এরকম, বডিটা আসবে এইটা ডুয়েল টোনের কালার, অল ওভার বডিতে এরকম ধরনের লুকস। আচ্ছা, মাদুরাইয়ের রেঞ্জ স্টার্ট হবে 4590 থেকে শুরু করে 4850 রুপিস অব্দি। এক একটা শাড়ি এক একটা দামে থাকবে। যেরকম এটা 100% পিওর সিল্কের রেশম মাদুরাই, এই হচ্ছে কালার কম্বিনেশন, দাম হলো 4800, 4800 টাকা। আচ্ছা, 4400-এরও মাদুরাই হবে দিদিভাই, যেরকম এটা 4590-র মাদুরাই। বিভিন্ন রেঞ্জে মাদুরাই অ্যাভেলেবেল আছে, প্রচুর ভেরিয়েশন, তো প্রচুর রেঞ্জ তৈরি হয়ে গেছে। দেখো, এটা হলো ডুয়েল টোনিশ পার্পল কালারটা বোঝা যাচ্ছে তো ভালো মতন? এইটা হচ্ছে আঁচলের পোর্শন, গ্রিন কালারের আঁচল, একটু দেখে নিন দিদিভাই। আর একটা জিনিস, যে যে দিদিভাইরা অনলাইনে অর্ডার করবে, সকল দিদিভাইদের বলি, এই কালেকশনের জন্য তুমি যে কোনো শোরুম আসতে পারো, কোনো শোরুমের ব্যাপার নেই। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, রেড কালারের আঁচল এন্ড এরকম একটা গোল্ডেন ইয়েলো কালারের বডি, দারুণ সুন্দর দেখতে। অল ওভার শাড়িটা আসছে এরকম ধরনের। ওইটার দাম হলো 4800, ঠিক আছে? 4590 আর 4800, এই আসবে দুটো শাড়ির দাম, ঠিক আছে? এই যাচ্ছে পরেরটা, রেডের সঙ্গে এইটা। আমরা একটা কাজ করছি, সব কটার দাম 4590, সব কটার দাম, কোনো 800 রাখছি না, 4590 প্রত্যেকটি শাড়ির দাম রাখছি। আমাদের দিদিভাইদের জন্য তাহলে ইজি হবে নিতে, ঠিক আছে? তাহলে তাদেরকে আর জিজ্ঞাসা করতে হবে না, অনলাইনে ট্রাভেলটা নাহলে অনেকটা হচ্ছে। রেডের সঙ্গে গ্রিন, কেন বা দিদিভাইরা দামটা জিজ্ঞাসা করছে, এটা একটা অসুবিধা হচ্ছে, আবার জেনে আমাদেরকে বলতে হচ্ছে। দেখো, coming on to this one, 4590 rupees, 5890 টাকা রেঞ্জ, 4590 টাকা রেঞ্জ, 4590, 4590, 4590। রানীর সঙ্গে গ্রিন। দেখো জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখো, মেরুনের সঙ্গে স্টিল গ্রে। জেনারেলি এই কম্বিনেশন তুমি খুব কম দেখতে পারবে। এই যাচ্ছে পুরো কম্বিনেশনটা, মেরুনের সঙ্গে স্টিল গ্রে, বিউটিফুল বিউটিফুল সুন্দর শাড়ি। অ্যান্ড এই যাচ্ছে পুরো মাদুরাইটা স্টিল গ্রে সঙ্গে এরকম মেরুন কালারের পুরো লুকসটা আসছে, রেশমের পুরো ওয়ার্ক, পুরো সুতো দিয়ে তৈরি শাড়ি, খারাপ হওয়ার 0% চান্স মানে নেই।
এইটা যাচ্ছে পরেরটা, 4590 rupees। আসছে এরকম পেস্টেল টাইপের একটা গ্রিন, সঙ্গে এরকম ম্যাজেন্টা। বিউটি না?
হুম।
দারুণ সুন্দর কালার বোঝা যাচ্ছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই যাচ্ছে। তারপরেরটা আসছে এরকম ধরনের ক্রস অ্যাকোয়া ব্লুর সঙ্গে রানী, 4590 rupees, 4590 is the price. এই শাড়িটা বেশ ভালো লাগছে দিদি।
হ্যাঁ।
4590 is the 4590। এই যাচ্ছে combination, beautiful Madurai, 100% beautiful Madurai. এইগুলোকে না কোনো সময় পৈঠানি বলে বিক্রি করা হয়, but this is not Paithani, this is pure 100% Madurai silk. এটা মাদুরাইতেই তৈরি হয়, আর কোনো জায়গায় নয়। মাদুরাই বলে যে ডিস্ট্রিক্ট জায়গাটা আছে আমাদের ইন্ডিয়ায়, সেইখানেই তৈরি হয়। এটা pink by bottle green colour, bottle green কালারের বডি, তার সঙ্গে পিঙ্ক কালারের আঁচল দিয়ে এই যাচ্ছে total combination of the sari. Price of this sari is 4590 rupees, 4590।
90।
Yellow colour combination, royal blue to yellow colour combination, একদম off beat, out of the box, different স্টাইলের কম্বিনেশন। রয়্যাল ব্লুর সঙ্গে লেমন ইয়েলো, পার্পলের সঙ্গে yellow colour combination, lemon yellow কালারের আঁচল। ধরো তো, এই আঁচলটা ধরো, এই আঁচলটা ধরো, লেমন ধরো পুরো আঁচলটাকে। হ্যাঁ, লেমন ইয়েলো কালারের আঁচল, সঙ্গে সঙ্গে এরকম পার্পল কালারের বডি, তার সঙ্গে আসছে মিনার touch. Coming on to this one, 4590 rupees এর মাদুরাই। আমরা আবারও বলছি, 1st of August সকল দিদিভাইদেরকে welcome Banarasi নিকেতনের brand new unit 2 of College Street, যেটা যুগলের মিষ্টির দোকানটা দিয়ে দেখবে একটা স্ক্রিন লেগে আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। আবারও বলি, take the staircase, staircase দিয়ে উঠবে, সিঁড়ি দিয়ে উঠে জাস্ট সামনে কানাড়া ব্যাংক এটিএম এর পাশে শোরুমটাও রয়েছে, তোমরা ওখানে আসলে আমরা লোকেশনে নিয়ে চলে যাব, হ্যাঁ, কোনো অসুবিধা হবে না। দেখো, বটল গ্রিন থেকে লেমন ইয়েলো, এইখানে যে এই রানী কালারের পাইপিংটা দিয়েছে, this is একদম অফবিট অ্যান্ড অফ, মানে একদম আউট অফ the box. দেখো, 4590, প্যারেট গ্রিনের সঙ্গে পার্পল টোন, এই যে পার্পল কালারের আঁচল দেখো, অ্যান্ড সঙ্গে প্যারেট গ্রিন বডি। দেখো, this is another one, 4590 rupees. একদম বিউটিফুল স্কাই এর সঙ্গে রানী কালারের পুরো রেশম ডাবল বুটি কনসেপ্ট। প্রত্যেকটি শাড়ি আমার ডাবল বুটির ওপর তৈরি হয় দিদিভাই, আর নয়তো এই রকম ধরনের ডাবল স্টাইলের বুটি হয়। এইটা আমাদের শাড়ির বৈচিত্র্য, আর ওইটা ধরা থাকবে প্রত্যেক শাড়ি জুড়ে।
4590 rupees। দেখো, 4590 টাকা। এটা আছে মেরুনের সঙ্গে একদম সুন্দর রানী কালার, সুপার সুপার দেখতে, মেরুন টু রানী কালার কম্বিনেশন। এইটা দেখো, দারুণ সুন্দর, বৈচিত্র্যটা খুব সুন্দর। দেখো, 4590, সুপার সুন্দর দেখতে, রানীর সঙ্গে তুতে কালার কম্বিনেশন, বিউটিফুল রানী টু তুতে কালার কম্বিনেশন, 4590 রুপিস। এইটা দেখো, 4590 রুপিসের ইয়েলোর সঙ্গে ব্ল্যাক। এটা একটু ধরতে হবে, হ্যাঁ, ইয়েলোর সঙ্গে ব্ল্যাকটা একদম নতুন কম্বিনেশন। ব্ল্যাক কালারের আঁচল, সঙ্গে সঙ্গে ওয়ান্ডারফুল সুন্দর ইয়েলো কালারের আঁচল, সরি, লেমন ইয়েলো কালারের আঁচল, ব্ল্যাক কালারের বডি অ্যান্ড অল ওভার এরকম রেশমের ডাবল বুটি। প্রত্যেকটা শাড়ি ডাবল বুটি অ্যান্ড প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট। দাম হলো 4590 রুপিস।
বর্ডার একদম
দেখো, এই যে coming on to this one, মেরুনের সঙ্গে yellow colour combination. What a beautiful sari! শাড়িটা দেখার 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 মতন শাড়ি। আর এটা হলো একটা পিচ পিঙ্কের সঙ্গে রানী কালার কম্বিনেশন। দেখো,
বেরিয়ে গেলে পড়ে যাবে।
পিচ পিঙ্কের সঙ্গে রানী colour combination, peach pink body, রানী কালারের আঁচল, পুরো মিনেকারি কাজ, এখান দিয়ে কাট বর্ডার, সুপার সুপার বিউটিফুল দেখতে, দারুণ দেখতে। Coming on to this one, ময়ূরকণ্ঠীতে parrot green. দেখো just colour combination, off beat, out of the box colour combination. আঁচলের পোর্শনে এই যাচ্ছে লুক অ্যান্ড এইখানে যাচ্ছে এরকম ময়ূরকণ্ঠী কাজের পুরো body. Super piece. Coming on to the next one is this. এরকম এইটা আমাদের কিন্তু বারাসাত ডাকবাংলো মোড় ব্রাঞ্চ থেকে শুরু করে কাঁচরাপাড়া ব্রাঞ্চ সব জায়গায় অ্যাভেলেবেল। এইটা যাচ্ছে বিউটিফুল ইয়েলো কালারের বডি, তার সঙ্গে এরকম পার্পল কালারের বডি, ইয়েলো কালারের আঁচল। 4590 rupees। And লাস্টটা আসছে একদম মেরুনিশ চেরি রেডের সঙ্গে beautiful parrot green colour combination. দেখো, আঁচলটা এরকম অ্যান্ড অল ওভার শাড়িতে এরকম যাচ্ছে বডির পোর্শন। এই যাচ্ছে লুক। প্রাইস 4590 রুপিস। এই হলো আজকের মাদুরাই 100% পিওর সিল্কের দেখালাম। হোপফুলি তোমাদের কালেকশন এন্ড কালার কম্বিনেশন ভালো লাগলো। কেমন লাগলো জানিও। অ্যান্ড ওয়েটিং, মানে সবার জন্য আমরা ওয়েট করছি যাতে 1st of August অবশ্যই কলেজ স্ট্রিটের ইউনিট টুতে দেখা হবে সকলের সঙ্গে। বুকিং এর জন্য ফোন নাম্বার দেওয়া আছে, আমি পিন করে দেবো নিচে ফোন নাম্বার, দেখে একটু বুকিং করতে পারো। Thank you.